উনি হচ্ছে দেখবে। চলো চলো সবাই জয়েন করো, অনেকদিন পর আমি লাইভে এসেছি। জলদি জলদি সবাই জয়েন করে দাও, ঝটপট ঝটপট। একশো তিরাশি হয়েছে, আরো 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 জয়েন করো, তারপরে একটা কথা বলবো, তাড়াতাড়ি জয়েন করো, তাড়াতাড়ি জয়েন করো, তারপরে একটা কথা বলবো। এই যে আয় দেখা, এই যে আমার সাথে একজন স্পেশাল মানুষ আছে, ভাগীরথী দেবী।
ভারতী না, ভারত বাংলা না, ভারতী বিশ্বাস।
যাই হোক, ও হচ্ছে ভারতী বিশ্বাস, তোমরা ওকে চেনো হয়তো অনেকেই, আমার সাথে ভিডিও করে। এই তো ফোন থেকে আমার লাইটটা বল না ভাই, আর ফোনটা একটু মিউট করে দে যেন কোনো কেউ ফোন করলে যেন রিংটোনটা না বাজে, কারণ কপিরাইট পড়ে।
একটু
মানে মিডিয়া ভলিউম আর রিংটোন ভলিউম দুটোই জিরো করে।
হুম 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 হুম।
হাই গাইস, আমি অনেকদিন পর লাইভে এসেছি, তোমরা তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো, তোমাদের একটু কথা বলবো।
একটু
এই আমরা ভোট দিয়েছি, কি মজা। আমি ফার্স্টে আমি যে কয়েকবার ভোট দিয়েছি আমি কখনো আঙুলের ছবি দেখাইনি, আমি ফেসবুকেও ছাড়ি এরকম আঙুলের ছবি তুলে এইভাবে কখনো ছাড়িনি। ওই জন্য সমাজ আমাকে মেনে নেয়নি, ওই জন্য এবার আমি সবাইকে দেখিয়ে বেড়াচ্ছি আমি ভোট দিয়েছি, কি মজা। চলো এবার কমেন্ট করি সবাই। রোহনি হাই, এমডি আলমগীর হে, তোমার বাড়ি কোথায়? Madhyamgram. Okay, I am Dubai, you? আমি Kolkata. Kitchen hi, blog funny video hi. Saharia লাইভে আছো তো কি করা লাগবো? কিছু করতেই হবে না, খালি লাইভটা দেখো তাহলেই হবে। তোমাকে খুব ভালো লাগে আমার, thank you. ওই তোমার নাম কি? আমার নাম প্রিয়া, আমরা পাশে থাকবো। কেমন আছো হে? আমি ভালো আছি। দেবাশিস বাগ। দীপঙ্কর বিশ্বাস কেমন আছো? ভালো আছি। বলো কি খবর? খবর ভালো। ওই হাই, ওই আমার সোনা বৌদি। আমি সোনা না, আমি মানুষ। কেমন আছেন প্রসেনজিৎ? ভালো আছি। দেবাশিস কেমন আছো? ভালো আছি। ইয়াকুব আলী হাই, ওই তুমি খুব ভালো। প্রসেনজিৎ বলো, ভোট হইছে কোন দেশে? আমরা কলকাতায় থাকি।
কোন দেশে বলেছো? আমরা India, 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 India. I love my India, ये মেরা ইন্ডিয়া। কেমন আছেন? ভালো আছি। তুমি ভোট দিয়ে কি তুমি ভোট দিয়েছেন বন্ধু? খুব ভালো। Thank you, thank you. Hi, I love you, thank you. পাশের বৌদিটার নাম কি? পাশের বৌদির নাম হচ্ছে ভাগীরথী দেবী।
না গো, ভারত।
ভারতী, ভারত। সুমিত হালদার হাই, কেমন আছো ভাবি? জি দেবাশিস বাগ, ভালো আছি। সুমিত হালদার হ্যালো। বিশ্বজিৎ তোমার একটু বেশি। ফ্রি ফায়ার ও নো। আব্দুল, আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you. Dream of Canada hello the. Free fire oh no. Yakub Ali hi. বল একটু প্লিজ স্টপ। কলকাতার কোথায় থাকো? কলকাতার নতুন নামে থাকো। আর এরপরে বলতে পারবো না কোথায় থাকো। বৌদি কেমন আছেন? ভালো আছি। কি হচ্ছে? খুব জানতে ইচ্ছা করছে মোবাইলের পেছনে কত টাকা রেখেছো? এ টাকা আছে নাকি ভাই?
আড়াইশো টাকা আছে, আড়াইশো
বলিস কি তা? আজকে খাওয়া হবে সন্ধ্যাবেলায়।
আড়াইশো টাকা আছে।
এখানে আড়াইশো টাকা আছে। আর দুই প্লেট বিরিয়ানি নিয়ে আসবো। কেমন আছো? ভালো আছি। বৌদি কেমন আছেন? ভালো আছি। আমি ফ্রেন্ডকে আমায় ফ্রেন্ড রিকোয়েস্ট করো, পাশের বৌদিকে বলছি। এই তোরা ফ্রেন্ড রিকোয়েস্ট করতে কইছে।
তুমি আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট করো, আমি তোমাকে করবো না।
এমডি তুমি কি সিঙ্গেল? আমরা কেউ সিঙ্গেল না, আমরা সব মিঙ্গেল।
সব ম্যারিড
ভালো আছি সৌম্য সরকার ভাই। বৌদি তোমাকে দেখলে আমার মনটা কেমন করে, কেমন করে। বৌদি তো কেমন আছো তুমি? দেখতে অনেক সুন্দর, thank you. নমস্কার দিদি। কি হলো বললে না, কলকাতার কোথায় থাকো? আমি মধ্যমগ্রামে থাকি। বৌদি তোমাকে খুব ভালো লাগে, thank you. Biryani খেয়ে আবার ডান্স হবে, হবে হবে হবে।
হলেই হবে।
কেমন আছে? ভালো আছি। হাই দিদি ভাই, হ্যালো। ও বৌদি কেমন আছে তুমি? ভালো আছি। কি নাম আছে বলো? আমি ফ্রেন্ড রিকোয়েস্ট করছি। ও ভারতী বিশ্বাস, মুই পিয়া, দেখ খালি চলে যায়।
আর মই বালতি লিয়া।
মুই পিয়া বলে মুই বালতি দিয়া। হাই বৌদি কেমন আছো গো? ভালো আছি। বৌদি হবে নাকি? হ্যাঁ হচ্ছে তো, লাইভ হচ্ছে তো, আর কি হবে। Hi hi friend, good evening, good evening sweet you, I love you, thank you. আমি তো ওইখানেই থাকি তো। হাই, অনেক সুন্দর দেখতে, আমার হেভি লাগে, thank you. বৌদি কেমন আছো? ভালো আছি। প্রভাকর সিং হাই।
ভানুদাস মালিক দেখি চা চলে গেল কমেন্ট। Sweet you, I like you, I like you figure must, thank you. বৌদি তোমার হাসি দেখতে খুব ভালো লাগে। ভারতে একটা গান শোনাবে বলছিল তোমাদের, ওই কি একটা ভূতের গান ও আমাকে শোনাবে বলে, মানে বলছিল তোমাদের সবাইকে শোনাবে লাইভে এসে।
না না না, আমি গান করতে পারবো না। না, গানটা ও খুব ভালো পারে।
তাও আমি ও ও হচ্ছে আমাকে, ও এখানে আসার আগে আমাকে ফোনে বলেছিল যে ও গান করবে, মানে আমাকে একটা গান শোনাবে, কিন্তু সেটা ফোনে শোনাবে না, সামনে এসে শোনাবে। আমি যেই সামনে চলেছি বলছে লাইভে শোনাবে, তার জন্য এখন ও তোমাদেরকে গান শোনাবে।
হ্যাঁ,
হ্যাঁ ওই
নিজেই ভূত, এবার গান করবো।
আর তোমাদের খুব ভালো একটা গান শোনাবে। আহ কি আর সোজা মেরা চান্দা, চল
আমি পারি না, ও সোজা মোজা বলতে গেলে উচ্চারণ করতে পারবো না। ওকে তুমি
সোজা মেরা চন্দা রাত আ গই, সোজা বরনা ভারতী কৌর খাই,
বলবো সামনে গল্প করলি কিনা ঘর কথা কইলাম
ছেলে বিয়া হয়ে গেছে।
সোজা মেরা ভারতী রাত আ গই।
কি হয়ে গেছে
বৌদি দাদা কোথায়?
হুম,
দাদা স্নান করে বেরোলো।
কথা হলো সঙ্গে
আমি আপনার ভিডিও দেখি, খুব সুন্দর
হাজারো কথা
তুই তো কইলাম
লাগে, thank you.
কুটি হয়েছে আমার।
সঙ্গে আমার উপর করে আমার হ্যাঁ বলি না
Masarul Mondal, পাশের বৌদিটা হেভি আছে, I love you বৌদি।
এমনি সারা দিছে ছোট
I I love you ball, thank you, thank you, thank you বলতে পারে, I love you বললে,
I love you কোনো বলে বলো।
না।
I love you বললে thank you বলতে পারে। Thank you, thank you. Hindi মে বলো,
हमको हिंदी समझ में नहीं आता है, तो तुझे बोलिए कोई।
তোর আসে না, ও ওর আসে না, বাট আমার আসে।
দুনিয়ার বোকার মাথা খাই।
আপনার সাথে উনি কে? ইনি হচ্ছেন আমার বৌদি,
সে
ইনি হচ্ছেন আমার বান্ধবী ভাগীরথী।
ওই খাইছে কত খাইছে।
তোমাকে দেখে সবাই খুব সুন্দর বলবে, thank you. তোমাকে সুন্দর লাগছে, thank you. আমি বাংলাদেশ থেকে, বৌদি অনেক সুন্দর লাগে ভিডিও, thank you.
দেখতে
পাশের বৌদিকে সুন্দর লাগছে, আমি বাংলাদেশ থেকে, অনেক সুন্দর লাগে video, sweet you, I like your all video must, I full support your video, thank you.
কিছু খাবে।
আমি বাংলাদেশ থেকে, বৌদি অনেক সুন্দর লাগে, একই কথা বলেছি আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে। আমি একবার একটাই শুনেছি, মানে বুঝেছি, পড়েছি।
যখন দেখা হলে বলিস।
পাশের বৌদি কে হয়? তোমার পাশের বৌদি বৌদি হয় আমার। তোমার ফেসবুকে নাম কি আছে? আমি প্রিয়া, মানে মুই প্রিয়া, আর ইনি হচ্ছেন ভারতী বিশ্বাস। বৌদি আপনার বাসা কোথায়? আমার বাসা গাছের উপরে, মানে আমার বাসা হচ্ছে কলকাতায়। আমি বাংলাদেশ থেকে, অনেক সুন্দর লাগে ভিডিও, thank you. Please বলো, কি বলবো আজকে? সেটা হচ্ছে কি দেখি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে দেখবে, দেখাবেন উনি এখন।
চলো চলো সবাই জয়েন করো, অনেকদিন পর আমি লাইভে এসেছি।